প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রবাস নিয়ে আসলে আমরা অনেক সময় অনেক গল্প, নাটক, সিনেমা তৈরি করে থাকি প্রবাসের জীবন নিয়ে। কিন্তু আমরা যারা এই দেশে বসবাস করি, আমরা কি আসলেই উপলব্ধি করতে পারি যে প্রবাসের জীবনটা কেমন? প্রবাসে যারা থাকে একমাত্র তাদের পক্ষেই উপলব্ধি করা সম্ভব যে আসলে প্রবাস নামক জেলখানাটা কত কঠিন বা কত কষ্টের। মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে আপনি যখন প্রবাস যাচ্ছেন, প্রবাসে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলে কারি কারি টাকা কামাচ্ছেন, আর সেই টাকা আপনি দেশে পাঠাইতেছেন। মা, বাবা, ভাই, বোন ভালো থাকবে সেই চিন্তায় ভবিষ্যতে আপনিও যেন প্রবাস জীবন শেষ করে দেশে আইসা ভালো লাইফ লিড করতে পারে, সে যেন একটু ভালোভাবে চলতে পারে সেই আশায় এত কষ্ট করে এবং মা বাবার প্রতি অগাধ বিশ্বাস রেখে, ভালোবাসা রেখে ভাই বোনের প্রতি তার যত উপার্জিত অর্থ আছে সব কিছু ভাই বোন মা বাবার কাছে হস্তান্তর করে এবং এটাকে সে একদম সেফটি মনে করে যে এটাই আমার একমাত্র সেফটি, এখানে রাখলে হয়তো আমার পরবর্তী লাইফটা আমি লিড করতে পারবো। এই আশায় অনেক প্রবাসী যারা কিনা বাবা মার কাছে টাকা পাঠায়, কিন্তু যখন সে দেশে আসে, আইসা যখন দেখে যে তার উপার্জিত যে অর্থ, সেই অর্থ বাবা মা তার কষ্টের কথা ভুলে গিয়ে আরামায়েশে দিন কাটিয়ে শেষ করে ফেলছে, তখন আসলে তার অবস্থাটা কোন পর্যায়ে যায়। চলুন এমন একটা গল্প আপনাদের সামনে আজকে উপস্থাপন করি, যিনি বিয়ের 25 দিন পর বাহরাইনে চলে যান। তার ভাষ্য অনুযায়ী আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আলেয়াকে বিয়ে করে 25 দিনের মাথায় বাহরাইন চলে যায়। বাহরাইনে থাকা অবস্থায় শুনি আলেয়া তার আগের প্রেমিকের সাথে চলে গেছে। আলেয়াকে আমার মা বাবা পছন্দ করেছিল। পারিবারিকভাবে বিয়ে হলেও আমি তাকে অনেক ভালোবেসে ফেলেছিলাম। সেই ছিল আমার জীবনের প্রথম নারী, আমার প্রথম ভালোবাসা। আলেয়া চলে যাওয়ার বিষয়টা আমি মেনে নিতে পারিনি। সেই কষ্টে দীর্ঘ 22 বছর দেশে ফিরিনি। পরবর্তীতে মেডিকেলে আনফিট, বাধ্য হয়ে দেশে ফিরতে হলো। দেশে ফিরে দেখি আমার দীর্ঘ প্রবাস জীবনের অর্জিত অর্থের সব কিছুই মা, বোন, ভাইয়েরা শেষ করে ফেলেছে, যেটা অনেক প্রবাস সাথেই হয়। 4 মাস বাড়ি থাকার পর রাগে কষ্টে এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে যাই। মানে যার ছবিটা দেখতেছেন উনি সেই ব্যক্তি। শুধুমাত্র এখন দুমুঠো খাবারের জন্য সে এইভাবে পথে পথে ঘুরতেছে। কথা হচ্ছে, এইভাবে কত প্রবাসীর জীবন যে নষ্ট হয়ে যাচ্ছে এবং কত প্রবাসীর জীবন যে এই কষ্টে তারা প্রবাসী থেকে গেছে, এটা বলা একেবারেই মুশকিল। কারণ ওই যে আগেই বললাম যে আমরা হয়তো এই দেশে বৈশা গল্প, কাব্য, নাটক, সিনেমা তৈরি করতে পারবো, কিন্তু একজন প্রবাসীর ভিতরের কষ্ট আমাদের পক্ষে বোঝা, উপলব্ধি করা কোনোদিনও সম্ভব হবে না। তবে এই জায়গায় আমি কিছু কথা বলতে চাই, আপনারা কিভাবে নেবেন আমি জানি না। আমি চাই যারা প্রবাসে যাচ্ছেন তাদের প্রত্যেকে নিজের নামে একটা অ্যাকাউন্ট করুন, যে অ্যাকাউন্টের মাধ্যমে আপনার নিজের জন্য কিছু অর্থ রাখবেন। আপনার বাবা মা, ভাই বোন অবশ্যই তাদের জন্য করবেন, তাদেরকে দেখতে হবে, তারা জন্ম দিছে, আপনার বাবা মা জন্ম দিছে আপনাকে, আর তাদের অবশ্যই দেখতে হবে। কিন্তু পুরোপুরি অর্থটা তাদের হাতে তুলে দেবেন না। আপনার প্রয়োজনে, আপনার জায়গায়, আপনার নিজের জন্য কিছু অর্থ এককভাবে রাখুন। যেই অর্থটা আপনার দেশে আসার পরে যদি মনে হয় যে না, আপনি যেই অর্থটা আপনার বাবা মার হাতে হস্তান্তর করছেন সেটা সঠিকভাবে আছে, তখন প্রয়োজনে আপনার ওই অর্থটাও একত্রিত করে বাবা মাকে নিয়ে চলেন, কোনো সমস্যা নেই। কিন্তু প্রবাসী যারা যাচ্ছেন, আমার মনে হয় এই কাজটা করলে অনেকটাই ভালো হয় এবং আপনার জন্য, আপনার জীবনে হয়তো এই গল্পটা তৈরি হবে না। যদিও তারা ওই কাজটা করে, তারপর আপনার লাইফে এই গল্পটা তৈরি হবে না। এই জন্য আমার এই কথাগুলো বলা। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।